আজকের ভিডিও না আমার কিছু প্রিমিয়াম দিদিদের জন্য। কেন বললাম বলো তো? আমি তো অনেকগুলো ভিডিও দেখাচ্ছি পরপর, বলছি তোমরা গিফটে রাখতে পারো, তত্ত্বের লিস্টে রাখতে পারো, পুজোয় কাউকে গিফট করতে পারো, বিয়ে বাড়ি তোমাদের বাড়িতে যদি থাকে তো তোমরা সেটা তত্ত্বের লিস্টে রাখতে পারো। আজ তোমার জন্য কালেকশন দেখাবো। মানে আজকে যে শাড়িটা আমি এনেছি একটা প্রিমিয়াম জিনিস এনেছি, এবং আমরা চাই যে পুজোর লিস্টে আমাদের সবার কাছে বা আমাদের যে কোনো স্পেশাল অকেশন আমাদের কাছে একটা প্রিমিয়াম শাড়ি থাক। আজকে আমি তোমাদের সাউথ ইন্ডিয়ান সিল্ক দেখাবো। আর দাম শুনলে ভয় পেলে হয়, আমি তো বারবার বলেছি আমি আছি, যেগুলো পিওরের ওপর যাবে না, নন পিওর আইটেম যাবে, অর এটাকে তোমরা সেমি পিওর বলতে পারো। কোয়ালিটিটা ভীষণ প্রিমিয়াম, দামটা শুনলে বুঝে যাবে, তারপর ডিসকাউন্ট আছে সেটা শুনলেও বুঝে যাবে। তো দারুণ সুন্দর জিনিস। আজকে বলবো এই কালেকশনটা তোমরা তোমাদের জন্য রাখো, মানে নিজেদের জন্য রাখো। যারা south silk পরতে পছন্দ করো, সবাই পছন্দ করি, মানে শাড়ি পছন্দটা আসেই তো সাউথের শাড়ি থেকে না, তো সেক্ষেত্রে আমি বলবো যারা সাউথ ইন্ডিয়ান সিল্ক খুব ভালোবাসো, তো তোমাদের কাছে আমি একটা ট্রেডিশনাল সাউথ ইন্ডিয়ান সিল্কের ডিজাইন দেখাবো। দেখো আমি পরে আছি, আমি শাড়িটা ভালো করে সুন্দর করে দেখাচ্ছি, তারপরও আমি এখানে সব শাড়ি কিন্তু খুলে কালার চার্ট থেকে শুরু করে সমস্ত কিন্তু দেখাবো, একদম অন্যরকম। পার্টি ওয়্যারেও যদি এরকম একটা সাউথ ইন্ডিয়ান সিল্ক পরে যাও আরামসে চলে যেতে পারবে, ভীষণ সুন্দর। আঁচলটা একটু দেখিয়ে দাও, আঁচলে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে কপার জারি তো আছে, মানে যেটা একটা অ্যান্টিক লুক ক্রিয়েট করছে, তার সাথে কিন্তু এটাতে সিলভার টাচও মানে আঁচলটাতে দেয়া হয়েছে। দারুণ সুন্দর একটা জিনিস, পুরো মিনা যেটা যাবে সেখানে সিলভারের টাচ আছে। তোমরা বরঞ্চ কালার গুলো দেখো, আমি তাহলে বোঝাতে তোমাদের সুবিধা হবে। এই ফার্স্ট আমি যেটা দিচ্ছি দেখো না, এটা একটা পিকক ব্লু এর ওপর যাচ্ছে কালারটা। এখানে দেখো জাস্ট জারিগুলো একটু জুম করে দেখিও, কত সুন্দর কালারিং জারি ইউজ করা হয়েছে। হ্যাঁ, মানে শাড়ির যা কালার তার সাথে ম্যাচ করে কিন্তু জারি ইউজ করা হয়েছে। এটা একটা ভীষণ সুন্দর জিনিস, সেই কারণে কিন্তু শাড়ির এই দাম। দেখো জাস্ট জারিটা, শাড়ির যে কালার তার সাথে ম্যাচিং করে জারি দেওয়া হয়েছে, মানে এগুলো এগুলো কল্পনারও বাইরে, এত সুন্দর জিনিসটা দেখে নাও। আচ্ছা এখানটায় দেখো মানে টাইপ অফ টানা হচ্ছে, যে সেম তো একদম সেম টু সেম হবে না, সে জিনিসটা তোমরা জানো। এই যাচ্ছে কালার অপশন গুলো, ডিজাইন গুলো ভীষণ সুন্দর। আর যদি তোমরা বলো যে কোয়ালিটির দিক থেকে, তো কোয়ালিটির দিক থেকে আমি তোমাদেরকে একটা দেখাচ্ছি, দেখো কতটা নরম হবে এটা। হ্যাঁ, এই রকম নরম হবে। এবার তোমাদের কথা বলি শোনো, একদম প্রিমিয়াম জিনিস দেখাচ্ছি, দারুণ সুন্দর জিনিস। শাড়িটা হাতে পেলেই তোমরা বুঝে যাবে যে এই শাড়িটা মানে প্রিয়াঙ্কা যে দামটা বলছে কেন, তোমাদের মানে আমার উপর তোমাদের সে ভরসাটা আছে আমি জানি। তার সাথে দেখো কত সূক্ষ্ম ডিজাইন এখানে কাজটা করা হয়েছে। হ্যাঁ, একদম শৌখিন ডিজাইন, দারুণ সুন্দর। সাউথ ইন্ডিয়ান সিল্কে যে পাটের ডিজাইন গেছে, অসম্ভব সুন্দরভাবে ডিজাইনটা কিন্তু গেছে, একদম শৌখিন, হাবি জাবি কোনো কিছু নয়। মানে এমন একটা শাড়ি পরলে না মানে 10 জনের চোখ তোমার দিকে আটকালো, সেরকম একটা শাড়ি আজকে দেখাবো। সাউথ ইন্ডিয়ান সিল্ক দেখাচ্ছি, এটার এক্সাক্ট প্রাইস আছে 2050। দাম শুনে পালালে তো মিস হয়ে যাবে, তো তোমরা একটুখানি সাথে থাকো, দাম আমি বলে দেবো, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইস বলবো, কারণ স্পেশাল অফার যখন দিচ্ছি, এটা তো আমরা স্পেশাল অফার। নিচটা একটু সুন্দর করে দেখাও, এই জিনিসটা ভীষণ সুন্দর দেখতে লাগছে আমার। প্রত্যেকটাই ডুয়েল টোনের ওপর যাবে, হ্যাঁ ভালো করে দেখিয়ে দাও, প্রত্যেকটা ডুয়েল টোনের ওপর যাবে। বর্ডারের জাস্ট কাজটা দেখো কত সুন্দরভাবে নকশি বর্ডার করা হয়েছে।
কত কাজ আছে বর্ডারটাতে, জাস্ট দেখো, কিন্তু সিল্কের ওপর খুব সুন্দর দেখতে লাগছে, ভীষণ চওড়া সেরকম একদম না, দারুণ সুন্দর, অনেক কাজ দেওয়া হয়েছে, মানে শাড়িটাকে শৌখিন ভাবে কাজ করে যতটা সুন্দর করে দেওয়া যায়। এবার চলো আঁচলটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই চলে যাচ্ছে আঁচলটা, গায়ে ফেলে অবশ্যই দেখাবো কেমন লাগছে শাড়িটা দেখতে। ভীষণ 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 সুন্দর, জাস্ট আঁচলের ডিজাইনটা দেখো কত সুন্দর লাগছে। আমি তো ডিটেলসে সবকিছু বলে দিই, তোমাদের বুঝতে আমি আশা করি কোনো অসুবিধা হবে না। তোমরা জাস্ট লাইক কমেন্ট শেয়ার করো, আমি তোমাদেরকে এই শাড়িটা একটা দারুণ সুন্দর দামে দেবো। হ্যাঁ, মানে এবার এটা তোমরা ভেবো না 2000 টাকার শাড়িটা আমি তোমাদেরকে 1000 টাকায় করে দেবো, সেটা পসিবল হয় না, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালার অপশন, জাস্ট দেখো দারুণ সুন্দর দেখতে, মানে এইরকম একটা শাড়ি পরবে না মানে সবাই তোমার দিকে সত্যি বলছি তাকাবে যে দারুণ সুন্দর শাড়িটা। বুটটাগুলো জাস্ট দেখো কত সুন্দর শৌখিন। এমনি আমি শাড়ির ব্যাপারে বুটটাটা ভীষণ চুজ করি, কারণ আমার মনে হয় যে একটু শৌখিন বুটটা সবাইকে পরলেই ভীষণ ভালো লাগে। প্রাইস যাবে শোনো, শুনে নাও, আমি এটা যেটা বলছি সেটা শোনো। তার আগে আমি তোমাদেরকে একটা বলি যে বুকিং প্রসেসটা কি আছে। বুকিং প্রসেস হচ্ছে যেটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। ফুল জামেবার ফিনিশিং এর ওপর কিন্তু বিপিটা যাচ্ছে। এবার তোমাদের আমি বিপির স্লিভসটা দেখাবো, দেখো কত সুন্দর, মানে বিপির স্লিভসটা যখন পরবে সেখানেও দেখো পুরো পাড়ের ডিজাইনটা কত সুন্দর ভাবে যাচ্ছে। এটা একদম প্রপার ব্রিঞ্জাল কালার যেটা হয় না, একদম সেরকম কালারের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দামটাও যথেষ্ট রিজনেবল, টোটাল বডি হাগিং হবে, শাড়িটা পরে কোনো অসুবিধা হবে না, কিন্তু একটা প্রিমিয়াম শাড়ি এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এটা কালার দেখাচ্ছি, দেখো ফুল ডুয়েল টোনের ওপর পিকক ব্লু। এটা অনেকে এখন ময়ূরকণ্ঠী বলো, বাট ময়ূরকণ্ঠী কালার কিন্তু ময়ূরের অ্যাকচুয়াল কণ্ঠের কালার, হ্যাঁ এই কালারটা কিন্তু নয়, এটা পিকক ব্লু, ঠিক আছে। দারুণ সুন্দর দেখতে, ময়ূরের পেখমের যে ব্লু কালারটা সেই ব্লু কালার, দেখে নাও কত সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু যে কোনো স্কিন টোন ভালো লাগে, জানো তো। এটা নিয়ে তোমরা অনেকে বলো যে আমার এরকম স্কিন টোন ভালো লাগবে, এটা কিন্তু যে কোনো স্কিন টোনে ভীষণ সুন্দর লাগে। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1650, 1650। সাথে থাকছে free shipping all over India, COD available থাকছে অল ওভার ইন্ডিয়া। যারা আমার সিওডি কাস্টমার দিদিরা আছো, জাস্ট স্ক্রিনশট নিয়ে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করো, কারণ আমি চাই তোমাদের প্রোডাক্ট একদম টাইমে তোমাদের বাড়ি পৌঁছায়। সাথে যারা প্রিপেড করছো সেই দিদিদেরও বলছি তাড়াতাড়ি করে বুকিং করো। COD chargeable, West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150 পড়বে কোড চার্জ। একটা সিওডি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি বুকিং করতে পারবে। নেক্সট দেখাচ্ছি, দেখো এটা যাচ্ছে পিকক গ্রিন কালার। হ্যাঁ এটা পিকক গ্রিন না, ওইটা আর একটা আছে যেটা দেখো, বুঝতে পারছি না কালারটা, আমি দেখে কনফার্ম করছি। হ্যাঁ না এটা না, এই যে কালারটা যাচ্ছে না এটা পিকক গ্রিন নয়, এটা যাচ্ছে একদম প্রপার তোমার শ্রী গ্রিন কালার যেটা হয়, শ্রী গ্রিনের সাথে ডুয়েল টোন, পিকক গ্রিনও দেখিয়ে দেবো। এটা যাচ্ছে তোমার একদম শ্রী গ্রিনের সাথে ডুয়েল টোন, দেখো কত সুন্দর। এটা তো রেড এর টাচ নেই, মানে তোমরা যে কেউ পরতে পারবে, কোনো অসুবিধা হবে না। এটা পিঙ্ক বিপি দিয়ে পরতে পারবে, তার সাথে তো সুন্দর ডিজাইনার বিপিএতে দেয়াই হয়েছে, কোনো অসুবিধা হবে না। পার্টি ওয়্যারের লিস্টে তোমরা এগুলো রাখতে পারো, যারা একটু সোভার কালেকশন চাও, একটু ট্রেডিশনাল চাও, সাথে একটু অন্যরকম কালেকশন চাও, অবশ্যই পার্টি ওয়্যারের লিস্টে রাখো, তোমাদের স্পেশাল অকেশনে রাখো। আজকে সেটা শুধুই তোমাদের জন্য, ঠিক আছে? তো তোমরা যে কোনো স্পেশাল অকেশনে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। 7980235015 আমাদের যাচ্ছে WhatsApp booking number. Cash on delivery আমরা অ্যাভেলেবেল করেছি, but cash on delivery chargeable. এই দেখো আমাদের শপের আগুন কালার, পিচ অ্যান্ড পিঙ্কের ডুয়েল টোন, কত সুন্দর লাগছে শাড়িটা। এই শাড়িগুলো হাতে পাওয়ার পর রিভিউ দেবে যে প্রিয়াঙ্কা 1650 মনে একটু কম হয়ে গেল, ঠিক আছে? জাস্ট দারুণ দেখতে। দেখো সিল্কের কোয়ালিটি নিয়ে মানে এটা ভেবো না যে 850, 880, 999, 2050 সব সিল্ক রেঞ্জ এক হয় না, কোনোদিন হয় না, এটা সম্ভবই নয়। সাথে আমি শুধু একটাই জিনিস বলবো যে শাড়িটার সূক্ষ্মতাটা দেখো কাজের। সাউথ ইন্ডিয়ান সিল্ক এমনি খুব সূক্ষ্ম কাজের হয়, তো সেক্ষেত্রে তোমরা একবার শাড়িটার সূক্ষ্মতাটা দেখো, কত শৌখিনভাবে শাড়িটাতে কাজ করা হয়েছে। জাস্ট 1650, আমি বলবো এটা তোমাদের জন্য রাখো, হ্যাঁ, জাস্ট তোমরা নিজেদের জন্য রাখো। এই যাচ্ছে কালার অপশনটা দেখো, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আঁচলগুলো মানে আঁচলটা খুলবে না, এমনি সাউথের শাড়ির ব্যাপারটাই হয় আঁচল ব্লাউজ এগুলোতে একদম চোখ আটকে যায়। এটাও সেম, এটাও তার মানে দ্বিতীয়টা হয়নি। ভীষণ সুন্দর জিনিস যাচ্ছে। আর এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, আর প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1650, 2050 শাড়িটা আমি ডিসকাউন্ট প্রাইসে দিলাম 165। এই দেখো প্রপার একদম peacock green colour, peacock blue একটা দেখিয়েছি, পিকক গ্রিন, এগুলো সব ময়ূরের পেখমের যে ব্লু গ্রিন গুলো থাকে সেই কালার, সাথে সিল্কের কোয়ালিটি আবারও বলছি অতুলনীয়। এবার বলবে দিদি সেমি পিওর বলছো গরম হবে না? না গরম হবে না, তবে একটা কথা আমি তোমাদের বলি, গরমকালে কিন্তু ছাপা শাড়ি পরলেও গরম হয়, এটা তোমরাও জানো। যারা শাড়ি খুব কম পরো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো, তাদের কিন্তু ছাপা শাড়ি পরলেও খুব গরম লাগে। আচ্ছা এই যাচ্ছে কালার অপশন, দেখো ভালো লাগলে স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এগুলো যে কোনো, এই যে তোমরা মানে সি গ্রিন দেখালাম, এই কালার দেখালাম, প্যারেট গ্রিন দেখাবো, আরো একটা দারুণ সুন্দর ওশেন গ্রিন দেখাবো, এগুলো সব দেখতে থাকো, ভীষণ সুন্দর জিনিস। এন্ড প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1650। এই চলে যাচ্ছে বিপিটা দেখো। আজকে প্রিমিয়াম শাড়ি দেখাচ্ছি আমার প্রিমিয়াম দিদিদের জন্য, যে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিও। নেক্সট কালার প্যারেট গ্রিন, কত সুন্দর লাগছে দেখো কালারটা, ফাটাফাটি। তার সাথে ডুয়েল টোন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আজকে ডুয়েল টোন থাকছে। হ্যাঁ এটাও একটা অসম্ভব সুন্দর, দেখে নাও, উফ অসম্ভব লাগছে। আমি বলবো যে কালারটা পছন্দ হচ্ছে এটা আমার উপর ট্রাস্ট করেই, অবশ্যই তোমরা আমার উপর ট্রাস্ট করেই কেনাকাটা করো, ট্রাস্ট করো তাই কেনাকাটা করো, সেটা তো একদম মানে 100% 100%। তারপরও বলবো যে একটা ব্যাপার থাকে না যে প্রিয়াঙ্কা বলছে এটা ভালো হবে, তো একবার এটা নিয়ে দেখো, এটা খুব সুন্দর শাড়িটা, মানে আমার ভীষণ সুন্দর লাগছে। আমার একটু সোভার শাড়ি সত্যি খুব বেশি পছন্দ হয়, খুব হাবিজাবি হবে না, একটু মানে স্লিকের ওপর ডিজাইন থাকবে, একটু বর্ডারটা সুন্দর হবে, তার সাথে তোমার বুটিগুলো সুন্দর হবে, কাজ থাকবে শাড়িটাতে অ্যাকচুয়াল। তো এটা কিন্তু সেরকম একটা শাড়ির মধ্যেই পড়ছে। হ্যাঁ, এবার আমি তোমাদেরকে যে কালারটা দেখাচ্ছি, দেখো এটা প্রপার তুতে কালার। হ্যাঁ, তুতে কালার বলতে ফিরোজি কিন্তু নয়, প্রপার তুতে বলতে যেটা বোঝায় একদম কিন্তু সেই সুন্দর তুতে কালারটা। এটাও যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980। এখন ম্যাক্সিমাম শাড়ির কালার চার্টে না ফিরোজি আসে, কিন্তু সাউথে যে শাড়িগুলো আসে সেখানে কিন্তু এখনো তুতে তুতে কালারটা আসে, ঠিক আছে? এই দেখো, এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর। প্রাইস হচ্ছে only and only, only and only 1650। যারা আমাদের লাইভটা দেখছো আর ভিডিও দেখছো, প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্টস করে দাও। যারা এখন অবধি আমাদের পেজটাকে ফলো করোনি অবশ্যই ফলো করে দাও। যারা এখনো ইনস্টাগ্রামে আমাদের ফলো করোনি অবশ্যই ফলো করে দাও, ইউটিউবে আমাদের সাবস্ক্রাইব করে দাও। এই কথাগুলো তো আমি রোজ বলে থাকি, আজও বললাম। চলো নেক্সট একটা ফুশিয়া দেখাচ্ছি, দেখো কত সুন্দর কালারটা। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 798023। কত সুন্দর দেখো, একদম ফুশিয়ার সাথে এটা রামা গ্রিনে যাচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে দেখো। পিঙ্ক লাভার যারা আছো এই শাড়িটা আরামসে বুক করো, কত সুন্দর দেখতে, অল ওভার কাজ, ঠিক আছে, অল ওভার কাজ, পুরো বিপিতেও কাজ দেওয়া আছে, পুরো শাড়িতেও কাজ দেওয়া আছে। আমি আবারও বলছি, মানে কিছু শাড়ির কাজ এত সুন্দর হয় না, মানে শাড়িটার দিকে চোখ আটকে থাকে কোথা থেকে নিলে। এটা সেরকম একটা কালেকশন, দারুণ সুন্দর দেখতে, পুরো শাড়িটাতে কত সুন্দর কাজ করা আছে দেখো। কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র অ্যান্ড মাত্র 1650। ছটফট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশটটি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। জাস্ট দেখো কত সুন্দর লাগছে শাড়িটা, অসাধারণ সুন্দর দেখতে। হ্যাঁ, আচ্ছা নেক্সট কালার অপশন দেখাচ্ছি, দেখো এইটা যেটা আমি বলছি এটা ওশান গ্রিন, অর তোমরা লাইট সি গ্রিন বলতে পারো, তার সাথে আছে ডুয়েল টোন স্মার্ট কালার, অবশ্যই স্মার্ট কালার। এটাও যদি তোমাদের পছন্দ হয় জাস্ট ঝটপট করে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে 798023। ফাটাফাটি লাগছে। 5015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটা মুখস্থ করে ফেলেছো আমি জানি, যারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখো। তার সাথে একটা কথা বলছি, কলিং নাম্বার কিন্তু টোটালি আলাদা। প্লিজ হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে কেউ কল করো না বারবার, কল তো রিসিভ হয় না, তোমাদের সাথে একটা ভুল বোঝাবুঝি হয়, দিদি আমি কল করেছিলাম তুমি ধরোনি, তো সেক্ষেত্রে বলছি এটা বিপিটা। হ্যাঁ, কলিং নাম্বার আর হেল্পলাইন নাম্বার যেটা থাকে সেটা হচ্ছে আমাদের কলিং নাম্বার। বুকিং এর জন্য শুধুমাত্র স্ক্রিনশট দিতে হয়, ফোনে যদি বলো দিদি 1 নম্বর দিন 2 নম্বর দিন, সেক্ষেত্রে কিন্তু বুকিং হয় না, স্ক্রিনশট দিতে পারবে। কিন্তু আমার এমনও কিছু দিদিরা আছেন যারা স্ক্রিনশট নিতে পারেন না, আর ফোনে প্রবলেম তাকে বলে স্ক্রিনশট হচ্ছে না, তো সেক্ষেত্রে একটাই কথা বলবো, অন্য কোনো ফোন থেকে ছবি তুলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। এটা যাচ্ছে কালার অপশন, ভালো লাগলে স্ক্রিনশট, এটা ফাটাফাটি কালার ছিল, স্মার্ট কালার, জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। চলো কালারগুলো দেখিয়ে দিলাম। এত কালার দেখাবার পরেও যদি মনে হয় যে না প্রিয়াঙ্কার এই পান্না গ্রিনটাই আমাদের খুব পছন্দ হয়েছে, তো অবশ্যই আমার এই পান্না গ্রিনটা বুক করে নিতে পারো। ভীষণ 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 সুন্দর, টোটাল বডি হাগিং, কুচিগুলো নিজে নিজে করা, বিশ্বাস করো কেউ হেল্প করেনি আমাকে, এত সুন্দরভাবে কুচির প্রিন্টগুলো পড়েছে। প্রাইস আছে, এটারও কিন্তু ডিসকাউন্ট প্রাইস বলছে, এগুলো এক্সাক্ট প্রাইস আছে 2050।
এটা আপনারা পাবেন অনলি 1650, সাথে থাকছে free shipping all over India, COD available থাকছে, COD chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে আপনারা কিন্তু দুটো করে শাড়ি বুকিং করে ফেলতে পারছেন। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।